একাদশ অধ্যায় বল ও সরল যন্ত্র, বল ও সরল যন্ত্র। তো প্রতিটা অধ্যায় স্টার্ট করার পূর্বে তোমাদেরকে বলি যে ভালো রেজাল্ট করার জন্য তোমাদের যে রিডিং পড়বা বা টেক্সট বুক যেটা আছে সেটা সবার আগে পড়তে হবে, এটা ব্যতীত অন্য কিছু পড়া উচিত না। তো ফর this reason এটার জন্য তোমাদের একটা কন্ডিশন দিয়েছি যে কিভাবে রিডিং পড়তে হয়, কেমন করে পড়লে বেস্ট হয় সেই বিষয় নিয়ে আলোচনা করি প্রতিবার। তো এটার জন্য তোমাদের চারটা কন্ডিশন আছে যে কিভাবে পড়লে সবচেয়ে বেশি ভালো হয়। এক নম্বর কন্ডিশন আছে প্রতিটা লাইন এবং প্রতিটা শব্দ কি বোঝাতে চেয়েছে সেটা বুঝে পড়ার চেষ্টা করতে হবে। প্রতিটা লাইনটা কি বোঝাচ্ছে এবং প্রতিটা শব্দ কি বোঝাতে চায় সেটা বোঝার চেষ্টা করতে হবে ফার্স্ট টাইমে। সেকেন্ডলি, সবচেয়ে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো তোমাদেরকে আন্ডারলাইন করে রাখতে হবে। যত ইম্পর্টেন্ট কোশ্চেন আছে সেগুলো কি করতে হবে, আন্ডারলাইন করতে হবে। তিন নাম্বার, সবচেয়ে বেস্ট অফ ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো নোট ডাউন করে রাখতে হবে। হ্যাঁ, যেগুলো সবচেয়ে মনে হচ্ছে তোমার কাছে এটা পরীক্ষা আসার মতো বা এইগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলোকে তোমার নোট করে রাখতে হবে। এগুলো ব্রিলিয়ান্ট স্টুডেন্টের গুড হ্যাবিট এটা করে। চার নাম্বার, ইম্পর্টেন্স লাইন থেকে নিজে প্রশ্ন করতে হবে, নিজে উত্তর দিতে হবে এবং বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন করতে হবে, ঘুরিয়ে ফিরে উত্তর করতে হবে। তার মানে যেগুলো ইম্পর্টেন্স লাইন আছে সেইগুলো নিজে প্রশ্ন করার অভ্যাস করতে হবে, নিজে ওইটার উত্তর দেওয়ার চেষ্টা করতে হবে, বিভিন্নভাবে ঘুরে ফিরে প্রশ্ন করতে হবে, ঘুরে ফিরে উত্তর দিতে হবে, তাহলে সবচেয়ে বেশি মনে থাকবে। আর ব্রিলিয়ান্ট স্টুডেন্টরা বারবার রিভিশন দেয়। তোমাদের কিন্তু আর একটা জিনিস পাঁচ নম্বর একটা কন্ডিশন মনে রাখতে হবে, একই জিনিস বারবার রিভিশন দেওয়ার চেষ্টা করতে হবে, তাহলে অনেক ভালো রেজাল্ট হবে। চলো শুরু করি। কোনো বস্তুর গতি অবস্থার পরিবর্তন করতে হলে যে প্রভাব প্রয়োগ করতে হয় তাকে বলা হয় বল। তাহলে বল কাকে বলে, একটা সংজ্ঞা আর একটা প্রশ্ন। কোনো বস্তুর গতি অবস্থার পরিবর্তন করতে হলে যে প্রভাব প্রয়োগ করতে হয় তাকে কি বলা হয়? তাকে বলা হয়, তাকে বল, দেখো তাকে কি বলা হয়, বল বলে। তাকে কি বলা হয়, বল বলা হয়। একটা সংজ্ঞা, একটা সংজ্ঞা আছে, তার সাথে একটা প্রশ্ন আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বল প্রয়োগে স্থিতিশীল বস্তু গতিশীল হয়। যখনই একটা জিনিসকে আমরা ঠেল দেবো সেটা বল প্রয়োগ করছি, বা কোনো জিনিসকে আমরা থ্রো করব বা আইরো মারব, নিক্ষেপ করব, সেটা কি হয়ে যাবে, বল প্রয়োগ হবে বা গতিশীল হয়ে যাবে। গতিশীল বস্তুর বেগ পরিবর্তিত হয়। হ্যাঁ, গতিশীল বস্তুর বেগ বেগও পরিবর্তিত হয়, দিকও পরিবর্তন হয়, কিংবা গতিশীল বস্তু স্থিতিশীল হয়। আবার কোনো গতিশীল বস্তু সময় কিছুক্ষণ সময়ের ভিতরে আবার স্থির হয়ে যাবে। বলের আছে বিভিন্ন রূপ।
তাহলে বিভিন্ন রূপ আছে কিসের? বলের। তাহলে বিভিন্ন রূপ আছে কিসের? বলের। বল প্রয়োগের আছে বিভিন্ন কৌশল, মানে কি বল প্রয়োগের আছে মানে কি প্রয়োগের আছে বিভিন্ন কৌশল, বল প্রয়োগের আছে বিভিন্ন কৌশল। তাহলে বল প্রয়োগের আছে বিভিন্ন কি কৌশল। এবার ঘুরে ঘুরে প্রশ্ন করতে হবে। এইসব কৌশল বল প্রয়োগ করে বিভিন্ন পরিস্থিতিতে কাজ সম্পন্ন করা সম্ভব এবং কাজকে সহজ করাও সম্ভব। বলের প্রয়োগ দ্বারা সম্পূর্ণ কাজকে সহজ করে যেসব কল তাদের বলা হয় যন্ত্র। বলের প্রয়োগ দ্বারা, বলকে প্রয়োগ করার দ্বারা সম্পূর্ণ কাজকে সহজ করে যেসব কল তাদের বলা হয় সেসব কলকে বলা হয় যন্ত্র বলা হয়। কি বলা হয়? যন্ত্র। এ অধ্যায়ে তোমরা বল সম্বন্ধে জানবে, সেই সাথে সরল কিছু যন্ত্র সম্বন্ধে জানবে। এ অধ্যায় শেষে আমরা যা যা পড়ব মেন টপিকসগুলো। আর একটা তোমাদের বিষয় মনে রাখতে হবে, এই যে মেন টপিকস এগুলোকে পড়তে চাই না, বাট এখানে যে টপিকসগুলো আছে এইগুলো থেকে তোমাদের সৃজনশীল প্রশ্নের পরিমাণটা একটু বেশি দিয়ে থাকে, ঠিক আছে? এই জন্য এখানে যে বিষয়টা আছে এইগুলো আমরা আরো বেশি ভালো করে পড়ে ফেলবো, ঠিক আছে? দেখো, বল ব্যাখ্যা করতে পারবো। দুই, বস্তুর ওপর বিভিন্ন প্রকার বলের প্রভাব বিশ্লেষণ করতে পারবো। তিন, বিভিন্ন ধরনের সরল যন্ত্রের কাজে ব্যাখ্যা করতে পারবো। চার, বিভিন্ন প্রকার সরল যন্ত্রের সুবিধার তুলনা করতে পারবো। পাঁচ, মানবদেহের বিভিন্ন অঙ্গের সাথে সরল যন্ত্রের কাজগুলো তুলনা করতে পারবো। ছয়, আমাদের জীবনে বলের প্রভাব, সরল যন্ত্রের অবদান উপলব্ধি করব। সাত, ব্যবহারিক জীবনে সরল যন্ত্রের ব্যবহার করতে পারবো। পার্ট এক থেকে দুই, বল কি? তোমরা কি জানো যে আমাদের দৈনন্দিন জীবনে জানা বা অজানা বিভিন্নভাবে আমরা বল প্রয়োগ করে থাকি? আমাদের দৈনন্দিন জীবনে জানা অজানা বিভিন্নভাবে আমরা কি প্রয়োগ করে থাকি? বল প্রয়োগ করে থাকি। তোমরা ভাবছো এই বলটা আবার কি? সকাল থেকে শুরু হয় আমাদের নানাভাবে বিভিন্ন বস্তুর ওপর বলের প্রয়োগ। ঘুম থেকে উঠে মুখ ধোয়ার জন্য পানির কল ছাড়তে বা টিউবওয়েল চাপ দিতে আমাদের কি প্রয়োগ করতে হয়? বল। ঘুম থেকে উঠে মুখ ধোয়ার জন্য পানির কল ছাড়তে বা টিউবওয়েল চাপ দিতে আমাদের কি প্রয়োগ করতে হয়? বল প্রয়োগ করতে হয়। আসলে বল প্রয়োগ করতে হয়। এমনকি পড়তে বসার সময় চেয়ারকে টেনে বসতেও বল প্রয়োগ করতে হয়। মনে করো আমরা পড়তে বসবো, সেটা চেয়ারকে টেনে বসতে কি প্রয়োগ করতে বলতে হয়? বল প্রয়োগ করতে হয়। আবার ধরো তোমার পড়ার টেবিলের ড্রয়ারে তোমার জ্যামিতি বক্সটি আছে। এটিকে বের করতে এবং বের করার পর পুনরায় ড্রয়ারটিকে বন্ধ করতে ড্রয়ারটিকে যথাক্রমে টানা বা ধাক্কা দিতে হয়। তুমি নিশ্চয় তোমার ঘরে প্রতিটি জ্বালানো সরি তোমার ঘরের বাতিটি জ্বালানোর জন্য সুইচ অন করেছো। হুম, এটা করতে কিন্তু কি লাগে? বল প্রয়োগ করতে হয়, মানে শক্তি বা বল। এটিতেও কিন্তু বলের প্রয়োগ রয়েছে। কাউকে কি কোকের ক্যান খুলতে দেখেছো? এটিও কিন্তু বল প্রয়োগ। ফুটবলে লাথি দেওয়া বা ক্রিকেট বলে ব্যাট দিয়ে আঘাত ও বল, এটা বল। উপরোক্ত ঘটনাগুলোকে বিশ্লেষণ করলে দেখা যাবে প্রত্যেকটা ঘটনার সাথে দুটি জিনিস জড়িত, ধাক্কা বা টান। হয় এই ধাক্কা বা টানই হলো বল। বস্তুর ওপর বলের প্রভাব। তোমরা তো নিশ্চয় একটি রাবার বা তোমার নিশ্চয় একটি রাবার আছে। তুমি কি কখনো দেখেছো একে বাঁকালে, মোড়ালে, চেপে ধরলে বা টানলে এর আকৃতি কিরূপ পরিবর্তন হয়? এই বাঁকানো, মোচড়ানো, চাপা, লম্বা করার চেষ্টাও হলো একই বস্তুর ওপর বল প্রয়োগের বিভিন্ন পদ্ধতি। তার মানে সবকিছু মূলে বল। এগুলো কি চিত্র অঙ্কন করতে পারবে? ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.